আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করব। মাংস খাওয়ার সময় আপনার একটি ছোট্ট ভুল আপনার শরীরে জটিল রোগের সৃষ্টি করতে পারে। লাইক আপনি যখন মাংস খান, তার মধ্যে থাকা methionine নামক অ্যামিনো অ্যাসিড, যেটা প্রচুর পরিমাণে মাংসের মধ্যে থাকে, লাল মাংসের মধ্যে থাকে, এটা মূলত মেটাবোলাইজড হয়ে হোমোসিস্টিনের লেভেলকে বাড়িয়ে দেয়। না, হোমোসিস্টিন প্রাণঘাতী একটি উপাদান যা আপনার রক্তে বেড়ে গেলে এটি আপনার রক্তনালীতে ব্লক সৃষ্টি করে, ইনফ্ল্যামেশন সৃষ্টি করে, আপনার শরীরের মধ্যে আপনার ব্রেইনের মারাত্মক ক্ষতি করে। গবেষণায় দেখা যাচ্ছে এটা হার্টের ব্লক সৃষ্টি করছে, stroke, কিডনি ড্যামেজ, নানাবিধ সমস্যা এর সাথে জড়িত, বড় বড় রোগ এর সাথে জড়িত, ইভেন আপনার সেক্সুয়াল ডিসফাংশন, আপনার যৌন সমস্যা, অ্যান্ড then প্রেগনেন্সিতে জটিলতা, ইভেন ক্যান্সার পর্যন্ত এটির সাথে সম্পৃক্ত। সো এটা খুব খুব গুরুত্বপূর্ণ। আপনি মাংস খাওয়ার সময় কয়েকটি সতর্কতা অবলম্বন করুন, কিছু বিষয়ে জ্ঞান রাখা প্রয়োজন যেগুলো জানলে আপনি এই জাতীয় সমস্যা থেকে সুরক্ষিত থাকবেন। সো আজকের ভিডিওটি খুবই চমৎকার, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনি কোন মাংসর পিসগুলো খেলে আপনার জন্য ক্ষতি হবে না এবং কোনগুলো খেলে আপনার জন্য ক্ষতি হতে পারে। শুধু মাংস খেলেই হোমোসিস্টিন বাড়বে না, বরং গবেষণায় দেখা যাচ্ছে যারা সিগারেট স্মোক করে তাদের শরীরে হোমোসিস্টিনের পরিমাণ বেড়ে যায়, বা যারা নিয়মিত গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছে, আপনি যদি গ্যাসের জন্য প্রোটন পাম্প ইনহিবিটরস গ্রহণ করেন তাহলে সেটাও আপনার রক্তের মধ্যে হোমোসিস্টিনের পরিমাণ বাড়িয়ে দিবে। এছাড়াও যারা নিয়মিত ডায়াবেটিস ওষুধ খাচ্ছে, লাইক ম্যাটফর্মিন জাতীয় ওষুধ, সেটাও আপনার হোমোসিস্টিনের পরিমাণকে বাড়িয়ে আপনার মৃত্যু ঝুঁকি বাড়াচ্ছে। এবং কোলেস্ট্রল কমানোর ওষুধ লাইক স্ট্যাটিন, যদি আপনি নিয়মিত জন্ম নিয়ন্ত্রণের ওষুধ গ্রহণ করেন সেটাও আপনার হোমোসিস্টিনের পরিমাণকে বাড়িয়ে দিবে। বা ডিপ্রেশনের জন্য যে ওষুধ মানুষ নিয়ে থাকে, সিরোটোনিন রিআপটেক ইনহিবিটরস, এই জাতীয় ওষুধ হোমোসিস্টিনের পরিমাণকে বাড়িয়ে দেয়। সো অজস্র ওষুধের সাইড ইফেক্ট থেকেও আপনার শরীরে হোমোসিস্টিন বেড়ে যায়। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি শিখে নেন যে কী করে আপনি আপনার রক্তের মধ্যে হোমোসিস্টিনের পরিমাণকে কমিয়ে রাখতে পারেন, আপনার হোমোসিস্টিনের লেভেলকে পরীক্ষা করতে পারেন। আমি রেকমেন্ড করব আপনার হোমোসিস্টিন লেভেল 10-এর নিচে প্রায় 7-এর দিকে রাখার জন্য চেষ্টা করবেন, যাতে করে আপনি ভবিষ্যতে বড় ধরনের রোগ হওয়া থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। লাইক গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনার হোমোসিস্টিনের লেভেল একটু বেড়ে যায় তাহলে আপনার সব রকম মারা যাওয়ার ঝুঁকি, নানাবিধ কারণে মারা যাওয়ার ঝুঁকি বেড়ে যায়, অল কজ মর্টালিটি রিস্ক বেড়ে যায়। এবং যারা হার্টের রোগী তাদের ক্ষেত্রে হোমোসিস্টিনের লেভেল বাড়লে মৃত্যু ঝুঁকি প্রায় 6 গুণ বেড়ে যায়, 6 ফোল্ড বেড়ে যায়। সো আপনি বুঝতেই পারছেন আপনার শরীরের মধ্যে হোমোসিস্টিনের লেভেলকে নিয়ন্ত্রণ করা খুব খুব গুরুত্বপূর্ণ। দেখুন, যখন আমরা মাংস খাই, মাংসের মধ্যে রয়েছে methionine. নাও এই অ্যামিনো অ্যাসিডটি খাওয়ার ফলে এটা হজম হয়ে তৈরি হয় হোমোসিস্টিন। আমাদের বয়স যখন কম থাকে তখন আমরা খুব সহজেই হোমোসিস্টিনকে সাইকেল করতে পারি, লাইক এটাকে আমরা কনভার্ট করে দিতে পারি, আমাদের শরীর কনভার্ট করে দেয় ক্ষতি করে না এমন উপাদানে। কিন্তু যখন আপনার বয়স বাড়তে শুরু করে আপনি হোমোসিস্টিনকে ব্রেকডাউন করতে পারেন না বা ক্ষতি করে না এমন উপাদানে রূপান্তর করতে পারেন না। আপনার এই শরীরের এই ইফিসিয়েন্সি, হোমোসিস্টিনকে ব্রেকডাউন করার বা কনভার্ট করার যেই প্রক্রিয়া, এটা দিন দিন স্লো ডাউন হতে থাকে বয়সের সাথে সাথে, বা আপনার লাইফস্টাইলের অনেক ফ্যাক্টরের কারণে এই প্রসেসটা বাধাগ্রস্ত হয়, বা অপুষ্টির কারণে, বিশেষ করে যাদের বি ভিটামিনসের ঘাটতি রয়েছে। যেমন গ্যাস ওষুধ খেলে আপনি বি ভিটামিন শোষণ করতে পারেন না, ফলাফলস্বরূপ গ্যাস ওষুধ খেলে আপনার হোমোসিস্টিনের লেভেল বেড়ে যায়, বা মেটফরমিন খেলে একই কাজ হচ্ছে। সো আমি আপনাকে দেখাচ্ছি, আপনি যখনই নরম মাংস খাবেন, যেই মাংসগুলোর মধ্যে collagen রয়েছে, কানেকটিভ টিস্যু রয়েছে, হালকা ফ্যাট রয়েছে, নরম মাংসগুলো যেগুলো খুবই সুস্বাদু খেতে, এ জাতীয় মাংসের মধ্যে রয়েছে glycine নামক অ্যামিনো অ্যাসিড, যেটা মূলত আপনার শরীরের মধ্যে হোমোসিস্টিনকে ক্ষতি করে না এমন উপাদানে রূপান্তর করতে সাহায্য করে। সো আপনি যদি আপনার খাবারের সাথে collagen এর পরিমাণ ঠিক রাখেন, বি ভিটামিনসের পরিমাণ ঠিক রাখেন, তাহলে আপনার শরীরে হোমোসিস্টিনের পরিমাণ বাড়বে না। সো যখন আপনি মাংস খাবেন, আমি রেকমেন্ড করব নরম collagen সমৃদ্ধ ক্যারোলির মিট বলি আমরা এটাকে। আপনি যদি দোকানে মাংস ক্রয় করার জন্য যান, তাহলে আপনি বলবেন যে ক্যারোলির মিট, ক্যারোলির মাংস দেন। দেন আমি আপনাকে রেকমেন্ড করব আপনার শরীরের মধ্যে collagen সিনথেসিসকে বাড়ানোর জন্য ভিটামিন C supplement করার জন্য, কারণ যখন আমাদের বয়স 30 হয় তখন আমাদের collagen প্রোডাকশন প্রায় 15% কমে যায়। দেন যখন আপনার বয়স 60 ইয়ার্স বা 60 বছরে আপনি পৌঁছান, তখন আপনার collagen প্রোডাকশন আরও 50% কমে যায়। অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের মধ্যে collagen তৈরি করার ক্ষমতা দিন দিন কমতে থাকে। ফলাফলস্বরূপ আপনার শরীরে হোমোসিস্টিনকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে এবং এটা দিন দিন বাড়তে শুরু করে। সো আপনি যদি ভিটামিন C supplement করেন, ভিটামিন C আপনার শরীরের মধ্যে collagen সিনথেসিস করতে, কিছু অ্যামিনো অ্যাসিডকে সরাসরি collagen এ কনভার্ট করতে সাহায্য করে। So that's why vitamin C is very very important to reduce your homocysteine levels. আপনি যদি ভিটামিন C যখন আপনি গরুর মাংস খাচ্ছেন বা আপনি স্মোকিং করেন, নানাবিধ কারণ যার থেকে হোমোসিস্টিন বাড়তে পারে, আপনি যদি হাই রিস্ক কোনো ইন্ডিভিজুয়াল হয়ে থাকেন, আপনার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ নিয়মিত ভিটামিন C supplement করা। আমি রেকমেন্ড করবো সারাদিনে 5000 mg অর্থাৎ 5 গ্রাম পরিমাণ ভিটামিন C divided ডোজে গ্রহণ করার জন্য। যারা কিডনি রোগে আক্রান্ত তারা ভিটামিন C এভাবে গ্রহণ করতে পারবেন না, কারণ আপনার কিডনির ওপর চাপ পড়বে বেশি। বাট যারা সুস্থ তাদের জন্য এটা সম্পূর্ণ নিরাপদ এবং এটা ওয়াটার সলিউবল, সো আপনার শরীরে জমা হয় না। আপনি যদি নিয়মিত ভিটামিন C গ্রহণ করেন, এটা আপনার হোমোসিস্টিন লেভেলকে কমাতে সাহায্য করবে, ইনডাইরেক্টলি কমাতে সাহায্য করবে। এবং এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনার জন্য ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট করা, like vitamin B2, B6, B12, folate supplement করা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আপনি যদি আপনার শরীরের মধ্যে হোমোসিস্টিনের লেভেলকে কমাতে চান, এগুলো আপনার শরীরের মধ্যে হোমোসিস্টিনকে ক্ষতি করে না এমন উপাদানে কনভার্ট করতে সাহায্য করবে। বিশেষ করে যারা হার্টের রোগে আক্রান্ত, যারা stroke করেছেন বা স্ট্রোকের ঝুঁকিতে আছেন, যাদের কিডনি সমস্যা রয়েছে, তারা বি ভিটামিন সাপ্লিমেন্ট করে আপনাদের সেলুলার লেভেলে এন্ডোথেলিয়াম সেলগুলোকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করতে পারবেন। ফলাফলস্বরূপ আপনার মৃত্যু ঝুঁকি কমে আসবে। So that's it. যদি আপনি আপনার শরীরের মধ্যে হোমোসিস্টিনের লেভেলকে, প্রাণঘাতী হোমোসিস্টিনের লেভেলকে কমিয়ে রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হবে, বিশেষ করে B vitamins and vitamin C. So আমি হাইলি রেকমেন্ড করবো এগুলো সাপ্লিমেন্ট করার জন্য এবং মাংস খাওয়ার ক্ষেত্রে সচেতন হওয়ার জন্য, সঠিক মাংস গ্রহণ করার জন্য, লাইক সব থেকে টেস্টি, নরম, collagen সমৃদ্ধ, কানেকটিভ টিস্যু সমৃদ্ধ, glycine সমৃদ্ধ নরম মাংসগুলো গ্রহণ করার জন্য হাইলি রেকমেন্ড করবো। সো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।